নমস্কার বন্ধুরা, your goal চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। সামনেই তোমাদের WBSSC Group C এবং গ্রুপ ডির এক্সাম রয়েছে। পরিবর্তিত সিলেবাস অনুযায়ী আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি, জিকে থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো তোমাদের আপকামিং সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। তো তোমরা অবশ্যই আজকের এই ভিডিওটি পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি যদি ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। এই ভিডিওর ফার্স্ট কোশ্চেন দেখো কি রয়েছে, সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, তিনশো বাহান্ন নম্বর অনুচ্ছেদ অনুযায়ী। এর সাথে সাথে তোমরা আরো কিছু এক্সট্রা পয়েন্ট মনে রাখবে, যেমন রাষ্ট্রপতি তিন প্রকার জরুরি অবস্থার ক্ষমতা আছে, কি কি সেগুলো জানবো। তিনশো বাহান্ন নম্বর যে অনুচ্ছেদ সেখানে জাতীয় ক্ষমতা রয়েছে, তিনশো ছাপ্পান্ন নম্বর অনুচ্ছেদে রাজ্য ও রাষ্ট্রপতির শাসন ক্ষমতা রয়েছে এবং তিনশো ষাট নম্বর যে অনুচ্ছেদ সেটাতে আর্থিক ক্ষমতা রয়েছে। এর সাথে সাথে মনে রাখবে দুশো যে তেত্রিশ ধারা সেটাতে জেলা বিচারকদের নিয়োগের সাথে সম্পর্কিত। পরের প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ অস্পৃশ্যতা বা ছুঁয়াছুঁয়ি দূরীকরণের কথা বলে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, সতেরো নম্বর অনুচ্ছেদ। এর সাথে তোমরা মনে রাখবে অনুচ্ছেদ চোদ্দতে কি রয়েছে, আইনের চোখে সমাধিকার, এটি রয়েছে অনুচ্ছেদ চোদ্দতে। এর সাথে সাথে অনুচ্ছেদ একুশে রয়েছে ব্যক্তিগত জীবন ও স্বাধীনতার যে অধিকার সেগুলি প্রদান করা। সতেরো নম্বর অনুচ্ছেদ বা সতেরো নম্বর ধারাটি একটি মৌলিক অধিকার। এই পয়েন্টগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তো পয়েন্টগুলো তোমরা মনে রাখবে। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, সাংসদের অযোগ্যতা সংক্রান্ত বিরোধের সিদ্ধান্ত কে নেন? রাইট অ্যান্সার হয়ে যাবে নির্বাচন কমিশনের পরামর্শে রাষ্ট্রপতি নেন। এর পাশাপাশি মনে রাখবে কোনো সাংসদ পদে থাকার যোগ্য কিনা সেই বিবাদ হলে রাষ্ট্রপতি নির্বাচন কমিশনের সাথে পরামর্শ করে চূড়ান্ত সিদ্ধান্ত নেন। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে, কোনো কঠিন বস্তুকে উত্তপ্ত করলে তার কোন অংশের সর্বাধিক বৃদ্ধি ঘটে? তো কোনো কঠিন বস্তুকে উত্তপ্ত করলে তার কোন অংশের সর্বাধিক শতাংশ বৃদ্ধি ঘটবে? রাইট আনসার হয়ে যাবে অপশন সি, আয়তন। এর সাথে তোমরা মনে রাখবে তাপ প্রয়োগে পদার্থের প্রসারণ ঘটে এবং ত্রিমাত্রিক প্রসারণ বা আয়তন সব থেকে বেশি বৃদ্ধি পায়। পরের প্রশ্ন দেখো, পাঁচ নম্বর প্রশ্ন, পিতলের বাসনকে তামাটে দাগ থেকে রক্ষা করতে সাধারণত কোন ধাতুর প্রলেপ দেওয়া হয়?
রাইট অ্যান্সার হয়ে যাবে টিন। এর সাথে তোমরা মনে রাখবে পিতলের বাসনের ওপর টিন বা ক্যাডমিয়ামের প্রলেপ দেওয়া হয়। তো দুটিই মনে রাখবে, টিন আর কিসে দেওয়া হয়? টিন বা ক্যাডমিয়ামের প্রলেপ দেওয়া হয় কিসের? পিতলের বাসনে। কারণ কি না খাদ্য অম্লের সাথে বিক্রিয়া করে বিষক্রিয়া সৃষ্টি করতে পারে না, সেই কারণেই টিন বা ক্যাডমিয়ামের প্রলেপ দেওয়া হয় পিতলের ওপর। পরের প্রশ্ন দেখো, ছ নম্বর প্রশ্ন কি রয়েছে, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মডেলের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, মহালনবিস। এর পাশাপাশি তোমরা মনে রাখবে পিসি মহালনবিসের পরিকল্পনায় ভারী শিল্পের ওপর জোর দেওয়া হয়েছিল। প্রথম পরিকল্পনাটি ছিল হ্যারোড ডোমার মডেল বা কৃষি সম্পর্কিত। পরের প্রশ্ন দেখো, সাত নম্বর প্রশ্ন, ভারতে বিদেশি মুদ্রার রক্ষণাবেক্ষণ কে করে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, আরবিআই বা ভারতীয় রিজার্ভ ব্যাংক। এর সাথে তোমরা মনে রাখবে আরবিআই ভারতের কেন্দ্রীয় ব্যাংক, যা বিদেশি মুদ্রার ভান্ডার নিয়ন্ত্রণ ও রক্ষণাবেক্ষণ করে। পরের প্রশ্ন দেখো, আট নম্বর প্রশ্ন কি রয়েছে, লোকসভায় ইঙ্গ ভারতীয় সদস্য মনোনীত করার ক্ষমতা কার ছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, রাষ্ট্রপতি। এর সাথে সাথে তোমরা মনে রাখবে রাষ্ট্রপতি দুজন সদস্য মনোনীত করতে পারেন, তবে বর্তমানে সংবিধান সংশোধনীর মাধ্যমে এই মনোনয়ন ব্যবস্থা বিলুপ্ত করা হয়েছে। পরের প্রশ্ন দেখো, ন নম্বর প্রশ্ন, দুগ্ধ প্রোটিন বা দুধের প্রোটিন হজম করতে কোন এনজাইম সাহায্য করে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, রেনিন। এর সাথে তোমরা মনে রাখবে রেনিন এনজাইম মূলত শিশুদের দেহে বেশি সক্রিয় থাকে, যা দুধের কেসিন প্রোটিনকে জমাট বাঁধতে ও হজম করতে সাহায্য করে। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, জলের ভেতরে বায়ুর বুদবুদ কিসের মতো আচরণ করে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, অবতল লেন্সের মতো। এর সাথে তোমরা মনে রাখবে জলের ভেতরে যে বায়ুর বুদবুদ দেখতে উত্তল দেখতে উত্তল হলেও এর প্রতিসরাঙ্ক জলের থেকে কম হওয়ায় এটি অপসারী বা অবতল লেন্সের মতো কাজ করে। পরের প্রশ্ন দেখো, এগারো নম্বর প্রশ্ন কি রয়েছে, আলোক বিকিরণের প্রকৃতি কেমন হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, তরঙ্গ ও কণা উভয়ের মতো। এর সাথে তোমরা মনে রাখবে আলোকে কোয়ান্টাম মেনা মেকানিক্স কোয়ান্টাম মেকানিক্স অনুযায়ী দ্বৈত সত্তাও বলা হয়। এই দ্বৈত সত্তা কেন বলা হয়? কারণ এটি ফোটন কণা এবং তড়িৎচুম্বকীয় তরঙ্গ উভয়ের মতোই আচরণ করে বলে একে বলা হয় দ্বৈত সত্তা। পরের প্রশ্ন দেখো, বারো নম্বর প্রশ্ন কি রয়েছে, গ্যাস ওয়েল্ডিং বা ধাতুর ঝালাইয়ের কাজে কোন গ্যাস মিশ্রণ ব্যবহৃত হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, অক্সিজেন ও এসিটিলিন। এর সাথে তোমরা মনে রাখবে একে অক্সি অ্যাসিটিলিন শিখাও বলা হয়, যা অত্যন্ত উচ্চ তাপমাত্রা তৈরি করতে পারে। পরের প্রশ্নটি দেখো, তেরো নম্বর প্রশ্ন, এবং খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তোমাদের জন্য, তো তোমরা অবশ্যই এই প্রশ্নটি নোট ডাউন করে রাখবে। বিবিআই, একটি সুড়ঙ্গে একশো ওয়াটের পাঁচটি বাল্ব টানা যদি কুড়ি ঘন্টা জ্বলে তবে কত ইউনিট বিদ্যুৎ খরচ হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, দশ ইউনিট। এর সাথে তোমরা এক্সট্রা পয়েন্টটিও দেখে রাখো, দশ ওয়াট ইন্টু পাঁচটি বাল্ব ইন্টু কুড়ি ঘন্টা সমান হয়ে যাবে আমাদের দশ হাজার ওয়াট ঘন্টা বা দশ কিলো ওয়াট ঘন্টা। তো আমরা জানি এক কিলো ওয়াট ঘন্টা সমানই কত ইউনিট? এক ইউনিট। পরের প্রশ্ন দেখো, চৌদ্দ নম্বর প্রশ্ন, লাক্স কিসের একক? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, প্রদীপ্তির একক হচ্ছে লাক্স। এর সাথে তোমরা মনে রাখবে প্রতি বর্গমিটার এলাকায় আপতিত আলোক প্রবাহকে লাক্স বলা হয়। তাহলে লাক্স কাকে বলা হয় না প্রতি বর্গমিটার এলাকায় আপতিত আলোক প্রবাহকে লাক্স বলা হয়। প্রদীপ্তি পরিমাপের এটি একটি এসআই একক। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, মেঘ কি কারণে বায়ুমণ্ডলে ভেসে থাকে? রাইট অ্যান্সার হয়ে যাবে নিম্ন ঘনত্বের কারণে মেঘ বায়ুমণ্ডলে ভেসে থাকে। এর পাশাপাশি তোমরা আরো কিছু এক্সট্রা পয়েন্ট মনে রাখবে, মেঘ হলো জলীয় বাষ্পের সূক্ষ্ম কণা, বায়ুর তুলনায় এর ঘনত্ব কম হওয়ায় এটি উপরে ভেসে বেড়াতে পারে। পরের প্রশ্নটি দেখো, ষোলো নম্বর প্রশ্ন, দিগন্তের কাছে সূর্য ও চাঁদকে উপবৃত্তাকার বা বড় দেখানোর কারণ কি? রাইট অ্যান্সার হয়ে যাবে প্রতিসরণের কারণে দিগন্তের কাছে সূর্য চাঁদকে উপবৃত্তাকার বা বড় দেখায়। এর সাথে তোমরা মনে রাখবে বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরের প্রতিসরাঙ্কের পার্থক্যের কারণে আলো বেঁকে যায়, ফলে দিগন্তের কাছে এদের আলো বিকৃত দেখায়। পরের প্রশ্ন দেখো, সতেরো নম্বর প্রশ্ন, নিচের কোন কোষে সুসংগঠিত নিউক্লিয়াস পাওয়া যায় না? রাইট অ্যান্সার হয়ে যাবে ব্যাকটেরিয়াতে। তো ব্যাকটেরিয়াতে সুগঠিত নিউক্লিয়াস থাকে না। পরের আচ্ছা এর সাথে সাথে তোমরা মনে রাখবে ব্যাকটেরিয়া হলো একটি প্রোক্যারিওটিক কোষ। তো এই পয়েন্টটিও মনে রাখবে, ব্যাকটেরিয়া কি না ব্যাকটেরিয়া হচ্ছে একটি প্রোক্যারিওটিক কোষ, এদের ডিএনএ সাইটোপ্লাজমে ছড়িয়ে থাকে এবং কোনো নিউক্লিয়ার পর্দা থাকে না। তাহলে ব্যাকটেরিয়াতে আরেকটি পয়েন্টও পেলে কি থাকে না, কোনো নিউক্লিয় পর্দা থাকে না। আর এটি কি ধরনের কোষ প্রোক্যারিওটিক কোষ। পরের প্রশ্ন দেখো, আঠেরো নম্বর প্রশ্ন কি রয়েছে? চোখের লেন্সের ফোকাস দূরত্ব কিসের মাধ্যমে নিয়ন্ত্রিত বা পরিবর্তিত হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে সিলিয়ারি পেশি। এর সাথে তোমরা মনে রাখবে এই পেশিগুলো লেন্সের বক্রতা পরিবর্তন করে আমাদের কাছের ও দূরের বস্তু দেখতে সাহায্য করে। নেক্সট দেখো পরের কোশ্চেন কি রয়েছে, ভারতের বর্তমানে মোট কয়টি জেলা আছে? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশন সি সাতশো সাতানব্বইটি। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, কুড়ি নম্বর প্রশ্ন, খোসা ছাড়ানো সবজি ধুলে কোন ভিটামিন নষ্ট হয়ে যায়? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি ভিটামিন সি। এর সাথে তোমরা মনে রাখবে ভিটামিন সি ও বি জলে দ্রবণীয় ভিটামিন, খোসা ছাড়িয়ে ধুলে এই ভিটামিনগুলো জলের সাথে মিলিয়ে যায়। পরের প্রশ্ন দেখো একুশ নম্বর প্রশ্ন কি রয়েছে, নিচের কোন সংস্থার সদর দপ্তর জেনেভায় নয়? রাইট অ্যান্সার হয়ে যাবে ওয়ার্ল্ড ব্যাংক বা বিশ্ব ব্যাংক। এর সাথে আরো কিছু এক্সট্রা পয়েন্ট নোট করবে, বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায়? আমেরিকার ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। বাকিগুলো যেমন শ্রম, স্বাস্থ্য ও টেলিকমের সদর দপ্তর জেনেভায়। তো এই পয়েন্টগুলো মনে রাখবে। পরের প্রশ্ন দেখো বাইশ নম্বর প্রশ্ন কি রয়েছে, ভারতের মোট আয়তন বা ক্ষেত্রফল কত? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুশো তেষট্টি বর্গ কিমি। এর সাথে তোমরা মনে রাখবে আয়তনের দিক থেকে ভারত বিশ্বের সপ্তম বৃহত্তম দেশ। পরের প্রশ্ন দেখো তেইশ নম্বর প্রশ্ন, বিশ্বের সর্বাধিক জনবহুল শহর কোনটি? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি টোকিও। এর সাথে তোমরা মনে রাখবে জাপানের রাজধানী কোথায়? জাপানের রাজধানী টোকিও। বিশ্বের সব থেকে ঘনবসতিপূর্ণ এবং জনবহুল হচ্ছে মেট্রোপলিটন এলাকা। পরের প্রশ্ন দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে ওয়ারেন হেস্টিংস। এর পাশাপাশি তোমরা মনে রাখবে সতেরোশো তিয়াত্তর সালে রেগুলেটিং অ্যাক্ট অনুযায়ী তিনি বাংলার প্রথম গভর্নর জেনারেল মনোনীত হন। পরের প্রশ্ন দেখো কি রয়েছে পঁচিশ নম্বর প্রশ্ন, লর্ড ডালহৌসি অযোধ্যা কে কোন অজুহাতে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি কুষাণ।
এর সাথে তোমরা মনে রাখবে আঠারোশো ছাপ্পান্ন সালে কুষাণের অজুহাতে অযোধ্যা দখল করা হয়, যা আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের অন্যতম কারণ ছিল। পরের প্রশ্ন দেখো, ছাব্বিশ নম্বর প্রশ্ন কি রয়েছে, ভারতীয় প্রত্নতাত্ত্বিক সমীক্ষা কার আমলে প্রতিষ্ঠিত হয়েছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে লর্ড কার্জন, অপশন সি। এর সাথে তোমরা মনে রাখবে উনিশশো চার সালে লর্ড কার্জনের উদ্যোগে প্রাচীন স্মৃতিস্তম্ভ ও প্রত্নতাত্ত্বিক সম্পদ রক্ষার জন্য এটি পাকাপোক্ত রূপ পায়। পরের প্রশ্ন দেখো, সাতাশ নম্বর প্রশ্ন কি রয়েছে, ভারতে ব্রিটিশ শাসনকালে অর্থনৈতিক সমালোচক কারা ছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, অপরের সবাই, দাদাভাই নৌরোজি, এম জি রানাডে আর আর সি দত্ত। এনারা ব্রিটিশ শাসনকালে অর্থনৈতিক সমালোচক ছিলেন। এর পাশাপাশি তোমরা মনে রাখবে দাদাভাই নৌরোজি তার ড্রেন অফ ওয়েলথ তত্ত্বে ভারতের সম্পদ লুণ্ঠনের কথা তুলে ধরেছিলেন। পরের প্রশ্ন দেখো, আঠারো আঠাশ নম্বর প্রশ্ন, মনুস্মৃতি অনুযায়ী ব্রহ্মাবর্ত কোন দুটি নদীর মধ্যবর্তী অঞ্চল? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, সরস্বতী ও দৃশ্যদত্তী। এর সাথে তোমরা মনে রাখবে প্রাচীনকালে এই দুটি নদী পবিত্র মধ্যবর্তী ভূমিকে আর্যদের আদি বাসস্থান ও ব্রহ্মাবর্ত বলা হতো। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, মিনান্দার যিনি মিলিন্দ নামে পরিচিত কোন রাজবংশের রাজা ছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, ইন্দো গ্রিক রাজবংশের রাজা ছিলেন। এর পাশাপাশি তোমরা মনে রাখবে তিনি বৌদ্ধ ভিক্ষু নাগসেনের প্রবাহে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন, যা মিলিন্দ পনহ গ্রন্থে বর্ণিত আছে। পরের প্রশ্নটি দেখো, তিরিশ নম্বর প্রশ্ন কি রয়েছে, গুপ্ত যুগের কোন ধর্মের সর্বাধিক বিকাশ ঘটেছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে ভাগবত ধর্ম বা হিন্দু ধর্ম, অপশন সি। এর সাথে তোমরা মনে রাখবে গুপ্ত রাজারা বিষ্ণুর উপাসক ছিলেন এবং এই যুগে মন্দির স্থাপত্য ও হিন্দু ধর্মের চরম উন্নতি ঘটেছিল। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching.